ঝিকে মেরে বউকে শাসন করার মতো কাজ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এবার তিনি মারার জন্য বেছে নিয়েছেন নরেন্দ্র মোদীর ভারতকে। মূলত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শিক্ষা দিতে ভারতকে নিশানা করেছেন ট্রাম্প, যা ভারতের নরেন্দ্র মোদীকে বেশ বেকায়দায় ফেলে দেবে। ভারতের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত রফতানি শুল্ক আরোপ করা হয়েছে। ভারতের লাগাতার চেষ্টার পরও বাড়তি শুল্ক প্রত্যাহারের কোনো আভাস দেয়নি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, বাড়তি শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রের বাজারে কঠিন হবে ভারতীয় পণ্য বিক্রি। তবে এখানেই থামছে না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দিয়েছেন, ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতিবাচক সাড়া না দেওয়া পর্যন্ত তার দেশকে খেসারত দিতে হবে, আর এক্ষেত্রেও আটকে যাবে ভারত। তাই বলা যায়, পুতিনকে শাসাতে ভারতকে ভালোভাবেই চেপে ধরছে ট্রাম্প প্রশাসন। আর ইতিমধ্যেই ভারতের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপও নিয়েছে যুক্তরাষ্ট্র। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, পুতিনকে শায়েস্তা করতে ট্রাম্পের নয়া চাল হল রাশিয়ার খনিজ তেল রপ্তানিতে প্রতিবন্ধকতা তৈরি করা। মূলত রাশিয়াকে সরাসরি কিছু না করতে পেরে পুতিনের সহায়তার সুযোগ নেওয়া চুনোপুটিদের ঘায়েল করছে ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলছেন, যেসব দেশ রাশিয়ার কাছ থেকে খনিজ তেল আমদানি করে থাকে, যুক্তরাষ্ট্র সেই সব দেশের উপর অতিরিক্ত শুল্ক চাপাবে। ট্রাম্পের হুঁশিয়ারি মতো মার্কিন প্রশাসন পদক্ষেপ নিলে বিপদ বাড়বে ভারতের, কারণ ভারত রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণ খনিজ তেল আমদানি করে। গত আর্থিক বছরে রাশিয়া থেকে সবচেয়ে বেশি জ্বালানি তেল আমদানি করে ভারত, কারণ উপসাগরীয় দেশগুলোর তুলনায় রাশিয়া থেকে আমদানি খরচ কম পড়েছে। আর এই সুযোগটি নিয়েছিল ভারত, যার এখন হয়তো মাসুল গুনতে হবে। জানা যায়, ভারত যাতে রাশিয়া থেকে আনা তেল শোধনের পর তা বিশ্ববাজারে বিক্রি করতে না পারে তার জন্য বাধা সৃষ্টির অনেক চেষ্টা হয়েছে, কিন্তু নয়াদিল্লির তৎপরতায় সেটা সম্ভব হয়নি। এছাড়া যুক্তরাষ্ট্রের অসন্তোষের আরও এক কারণ হল, রাশিয়া ও ভারত মার্কিন ডলারের পরিবর্তে রুবল ও রুপিতে লেনদেন করেছে। তাই ভারতের উপর অনেক দিনের ঝাল মেটাতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের কৌশল হল পুতিনকে যুদ্ধবিরতিতে বাধ্য করতে রাশিয়ার তেল রপ্তানিতে বাধা সৃষ্টি করা। মার্কিন প্রেসিডেন্ট মনে করেন, যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যে অতিরিক্ত রপ্তানি শুল্ক চাপালে রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করতে বাধ্য হবে নয়াদিল্লি। অন্যদিকে রাশিয়ার উপর বড় ধরনের বিধিনিষেধ আরোপের হুঁশিয়ারও দিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। মূলত যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির কারণে বৈশ্বিক বাজার ও কূটনৈতিক অঙ্গনে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট নতুন এসব শুল্ক আরোপকে লিবারেশন ডে বা স্বাধীনতার দিন হিসেবে আখ্যায়িত করেছেন। মার্কিন প্রশাসনের দাবি, এই শুল্ক নীতি থেকে যুক্তরাষ্ট্র প্রায় দশ হাজার কোটি ডলার অতিরিক্ত রাজস্ব অর্জন করবে, আর সেগুলো আদায় করা হবে ভারতের মতো শুল্ক আরোপ করা বিভিন্ন দেশ থেকে। এই শুল্ক নীতির আওতায় চীনের পণ্যের উপর ইতিমধ্যে বিশ শতাংশ শুল্ক কার্যকর রয়েছে। অন্যদিকে কানাডা ও মেক্সিকোর উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দেওয়া হয়েছে। আর সম্প্রতি ভারত ও জাপানের পণ্যের উপর নতুন করে শুল্ক কার্যকর হয়েছে। অর্থনীতিবিদরা আশঙ্কা করছেন, এরকম একতরফা সিদ্ধান্ত বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে।